আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, টিউলিপ সিদ্দিকী শেখ রেহানার মেয়ে ব্রিটিশ সাবেক মন্ত্রীর হতে পারে দশ বছরের কারাদণ্ড ইউকে আইন অনুপাতে। যদি কোনো ইউকের নাগরিক অন্য কোনো দেশ থেকে ঘুষ লেনাদেনা করে, সেই জন্য সর্বোচ্চ দশ বছরের শাস্তির ব্যবস্থা রয়েছে আইনে। গত দশ সালে এই আইনটি তারা প্রয়োগ করেছেন তাদের দেশের আইনে। প্রিয় দর্শক, সেই খবরটি দিয়েছেন ব্রিটেন থেকে প্রকাশিত ডেইলি মেইল একটি প্রভাবশালী পত্রিকায়। দোসরা ফেব্রুয়ারিতে তারা এটি প্রকাশ করেছেন। এখানে যা খবরটি এসেছে, খবরের মধ্যে এসেছে ব্রিটিশ গোয়েন্দা সংস্থার লোকেরা বাংলাদেশে গিয়েছেন এবং বাংলাদেশে গিয়ে টিউলিপ সিদ্দিকী এবং তার পরিবার দুর্নীতির সাথে জড়িত কিনা সেই তদন্ত তারা বাংলাদেশে করেছেন। বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থার সাথে তারা মিটিং করেছেন, সেই মিটিং করে ফেরত এসেছেন ইউকেতে। তারপরে ডেইলি মেইল এই বিষয়টা প্রকাশ করেছেন। যদিও ব্রিটিশ সরকার এবং গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে এই বিষয়ে কোনো বক্তব্য তারা প্রদান করছেন না, গোপনতার সাথে তারা কাজ করে যাচ্ছেন। টিউলিপ সিদ্দিকীকে আবারও তারা ডাকতে পারেন জেরা করার জন্য, বিভিন্ন তথ্য নিয়ে তার সাথে হতে পারে সামনাসামনি তাদেরকে এই দেশের যে নিয়ম আইন আমাদের দেশে যেরকম আছে, এই দেশেও এইভাবে ইউকেতে যে নিয়ম আছে ইউকের নিয়ম অনুপাতে তাকে ডাকা হবে এবং মুখামুখি সামনাসামনি কয়েকজন গোয়েন্দা সংস্থার নেতৃবৃন্দ প্রশ্ন করবেন, প্রশ্নের উত্তর এবং বাস্তব তারা যা পেয়েছে বাংলাদেশের তথ্য, সেই তথ্যের গরমিল হচ্ছে কিনা, সেই তথ্য সঠিক কিনা বা সেই তথ্যকে ক্রসপন্ডেন্ট করে তারা সিদ্ধান্ত নেবেন টিউলিপ সিদ্দিকী আগামীতে আদালতের মাধ্যমে এই দেশের আইনে, ব্রিটিশ আইনে কি হবে সেই জন্য আমাদের অপেক্ষা করতে হবে হয়তোবা কিছুদিন। কিন্তু আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। যত অন্যায় তত বিচার। আকাশ পরিমাণ অন্যায় করে আমরা অনেকেই পৃথিবীতে বুক ফুলিয়ে কথা বলি বা বুক ফুলিয়ে চলি, কিন্তু সন্ধ্যা ঘুড়ির মতো সকলেরই একবার আসে। আর এই সন্ধ্যাটা এসেছে আওয়ামী পরিবার নয়, শুধু শেখ মুজিবের বংশের উপরে মনে হয় যে এটা খোদাই গজব বা লানত পড়েছে বলেই আমি মনে করছি। কারণ টিউলিপ সিদ্দিকী জন্ম নিয়েছেন ইউকেতে, একজন ব্রিটিশ ইয়াং মেয়ে, চার চারবার এমপি হয়েছেন ব্রিটিশ পার্লামেন্টের, সর্বশেষ মন্ত্রী হয়েছিলেন সিটি মেয়র, সিটি মিনিস্টার, সিটি মিনিস্টারের মতো একটি মর্যাদাশীল জায়গা থেকে তাকে পদত্যাগ করতে হয়েছে দুর্নীতির অভিযোগ আসার পরে। গত মাসেই সে পদত্যাগ করেছে এবং বিশ্বব্যাপী তা নিয়ে আলোচনা সমালোচনার ঝড় চলছে। বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রাশিয়াতে গিয়ে টিউলিপ যেই ঘুষ লেনদেনটা করেছেন পুতিন সরকারের সাথে, পুতিন সরকারের সাথে ঘুষ লেনাদেনার বিষয়টি তিনি সেখানে উপস্থিত ছিলেন। তার খালা শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন সহ যে পিকচারটি ছাপানো হয়েছে সেই পিকচারটির সততা এখন হান্ড্রেড পার্সেন্ট খুঁজে পাওয়া যাচ্ছে এবং সেই জায়গায় ঘুষ লেনাদেনার মাঝে মধ্যস্থতাকারী ছিলেন টিউলিপ সিদ্দিকী, ব্রিটিশ পার্লামেন্টের এমপি। তাই ব্রিটিশের ঐতিহ্য, ব্রিটিশের ইতিহাসকে ম্লান করে এরকম একজন এমপির কারণে ব্রিটিশরা এরকম লজ্জাজনক কাজটাকে গ্রহণ করবে না বলেই আমরা বিশ্বাস করছি। আমরা ব্রিটিশের আইনের উপর শ্রদ্ধাশীল, আমরা ব্রিটেনে বসবাস করি এবং ব্রিটেনে বসবাসকারী বাংলাদেশিদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ব্রিটিশ আইনকে শ্রদ্ধা করে। এক পার্সেন্ট মানুষ যদিও কোনো না কোনোভাবে কখনো কোনো ক্রাইমে জড়িত হয়ে যাচ্ছে, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ব্রিটিশ আইনকে শ্রদ্ধা করে, ব্রিটিশ আইনকে সম্মান করে। এখানে আমরা মর্যাদার সাথে, সম্মানের সাথে আছি। এদেশের বিভিন্ন সরকারি ঊর্ধ্বতন পজিশনে বাংলাদেশের বংশধর ছেলেমেয়েরা খুবই উচ্চ পর্যায়ে দায়িত্ব পালন করছে। আর এখানে শেখ মুজিবুর রহমানের নাতিন এবং শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী তিনবার এমপি হওয়ার পরে যখন তার দল সরকারে আসতে পারে নাই, চতুর্থবার সে যখন এমপি হয়েছে, লেবার পার্টি সরকার গঠনের জন্য সংখ্যাগরিষ্ঠতা আসন পেয়েছে এবং তা মন্ত্রিত্ব সে পেয়েছে। কিন্তু কপালে, সবার কপালে তো সব কিছু মানায় না, কারণ যারা খুন খারাপি অপরাধের সাথে জড়িত তাদেরকে শাস্তি পেতে হবে। দুনিয়ায় লানত তাদের জন্য, অপমান তাদের জন্য সইতে হবে। কারণ বাংলাদেশে বহু মানুষের হত্যা আর গুমের সাথে যেই পরিবার জড়িত, সেই পরিবারের কোনো মেয়ে ব্রিটিশ পার্লামেন্টের এমপি থাকবে, মন্ত্রী থাকবে, এটা ব্রিটেনের জন্য লজ্জা আর অপমানের বলেই আমি মনে করছি। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে ব্রেকিং নিউজ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।